আর্য বদ্ধ রুমে অপর্ণার সঙ্গে কথা বলতে না পেরে পাগলের মতো হয়ে গেছিল। তারপরই কিঙ্কর যখন আসে, কিঙ্করকে আঘাত করে কিঙ্করের হাতের ফোনটা ছিনিয়ে নিয়ে ফোন করে অপর্ণাকে তার মনের কথাটা জানায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আর্যর অফিসে রাজনন্দিনী শাড়ির জন্য যেই ফটোশুট করা হয়েছিল সেগুলো কোনোভাবেই চলবে না, সেটা সবার সামনে সাহস করে অপর্ণা বলে দিল। আর এটাও বলল, রাজনন্দিনী শাড়ির সঙ্গে ওই ফটোশুটগুলো, ওই মডেলদের শাড়ি পরানোর স্টাইল কোনোটাই রাজনন্দিনী শাড়ির সঙ্গে যায় না। রাজনন্দিনী শাড়ি তো সাধারণ মানুষের পছন্দ, প্রত্যেকটা বিয়ে বাড়িতে রাজনন্দিনী শাড়ির অনেক নাম আছে। তো এগুলো বলতে বলতে অপর্ণা অর্ককে রাজনন্দিনী শাড়ির বিষয়ে যা কিছু করা লাগবে সবটাই বুঝিয়ে বলল। অপরদিকে অপর্ণা যেখানে যাচ্ছে ওই গুন্ডাটা নীলকে দিয়ে অপর্ণাকে ফলো করতে বলল। অপর্ণা যেখানে যাবে সেখানে যেন ও খেয়াল রাখে, কারণ আর্য সিংহ রায় অপর্ণার সঙ্গে যোগাযোগ রাখবে। তারপরে যখন কিঙ্কর অপর্ণাকে রাস্তায় দেখতে পায়, সাথে সাথেই অপর্ণাকে বলে, তোমার কাছে কোনো সন্দেহজনক কোনো কিছু মনে হলে সেটা আমাকে জানাবে। অপর্ণা যখন আর্যর ব্যাপারে কিঙ্করকে জিজ্ঞেস করলো, সে কিছু না বলেই চলে গেল। তারপর অপর্ণাও সেখান থেকে চলে যায়, কিন্তু তাদেরকে ফলো করতেছিল নীল। নীল যখন দেখতে পায় তারা দুজনের কথার মধ্যে আর্যর কোনো হুদিশ পাওয়া যাচ্ছে না, মানে কোনো ক্লুই পাওয়া যাচ্ছে না, আর্য কোথায় আছে, কিভাবে আছে, কি করছে। তারপর অপর্ণা যখন তাদের বাড়ি চলে যায়, তার বান্ধবীর সঙ্গে গল্পগুজব করতেছিল। অপরদিকে আর্য অপর্ণার সঙ্গে কথা বলতে না পেরে ছটফট করতেছিল। যখনই কিঙ্কর আর্যর রুমে চলে আসে, আর্য ফোন দিয়ে আটতে থাকে কিভাবে কিঙ্করের হাত থেকে সেই ফোনটা ছিনিয়ে নিয়ে অপর্ণাকে কল করবে। তো কিঙ্কর যখন আর্যকে খাওয়ার জন্য ভালো ভালো পরামর্শ দিচ্ছিল, কিন্তু আর্যর টার্গেট ছিল কিঙ্করের হাতের ফোন। কিঙ্কর যখন একটু অন্যমনস্ক হয়ে অন্যদিকে তাকালো, সাথে সাথেই কিঙ্করের হাতটা মুচড়িয়ে ধরে পিছনের দিকে পেঁচিয়ে ধরে রেখে হাতে থাকা ফোনটা ছিনিয়ে নিয়ে অপর্ণাকে সাথে সাথে ফোন করে। তারপরে তার মনের সব আবেগ অপর্ণাকে বলতে থাকে। তো বন্ধুরা, আর্য কি তার সব বিপদ কাটিয়ে উঠে অপর্ণার সঙ্গে সুস্থ সবল এবং ভালোভাবে দেখা করতে পারবে? তাহলে এখনই কমেন্টে লিখে যাও। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।